বস, সেদিন এই মেয়েটার জন্য একটা ছেলেকে ছেড়ে দিলেন, আজকে শালা পুলিশকে ছেড়ে দিলেন। কি হয়েছে আপনার? আপনি সবকিছু ভুলে গেছেন? আপনি কি জানেন না এই পুলিশ অফিসারের জন্য আপনার ভাইয়ের ফাঁসি হবে?
হ্যাঁ জানি।
জানা সত্ত্বেও আপনি কেন শালাকে ছেড়ে দিলেন?
যাকে আমি পাগলের মতন ভালোবাসি, যার চেহারা আমার সব সময় চোখের সামনে ভাসে, তার সামনে আমি তার বাপকে কি করে মারতে পারি বল?
সামান্য একটা মেয়ের জন্য দাদার সাথে আপনি বেইমানি করলেন। দাদা যদি জানতে পারে, দাদাকে আপনি কি জবাব দিবেন?
সেটা আমি পরে ভাববো, তোরা এখন যা তো, আমাকে জ্বালাসনি।
আমরা জানি বস, আপনাকে যতই বোঝাই না কেন ওই মেয়েটা আপনার কাছে সবকিছু। এই চ।
চম্পা দাঁড়া।
কেনে রে?
ওই দেখ সেই গুন্ডাটা যে আমার আব্বাকে মারতে গেছিল।
তাতে কি হয়েছে? ওইসব গুন্ডা দেখে ভয় করতে হবে নাকি? চ।
দাঁড়াও সালমা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
রাস্তা ছাড়েন বলছি।
সালমা, আমার কথাটা একবার শোনো।
আমি কোনো রাস্তার গুন্ডা মস্তানের সাথে কথা বলতে চাইনি, রাস্তা ছাড়েন আমার।
তুমি ভুল ভাবছো সালমা, তুমি যতটা ভাবছো ততটা খারাপ আমি না।
থাক, আমার সামনে বেশ ভালো সাজার নাটক করতে হবে না।
আমি নাটক করছি না সালমা, তুমি বিশ্বাস করো আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমি জানতাম না যে ওটা তোমার আব্বা, নাহলে আমি কখনোই মারতে যেতাম না।
ও, তার মানে আমার আব্বা না হয় অন্য কেউ হলে তাকে মেরে ফেলতেন?
না না সালমা, আমি ওভাবে কথাটা বলতে চাইনি।
তুমি কি বলতে চাইছো আর কি বলতে চাইছো না সবই আমার বোঝা হয়ে গেছে। আর তুমি কি বললে? ভালোবাসি? এই ভালোবাসার কথাটা না তোমার মতো গুন্ডার মুখে মানায় না।
চ সালমা, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
চ।